এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এক মাসে গাজায় প্রায় ছয়শো শিশু হত্যা করেছে ইসরায়েল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জেলেন্সকি বেসামরিক স্থাপনায় ত্রিশ দিনের জন্য হামলা বন্ধ চান। ইরানের সঙ্গে বিশ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। চিকিৎসা কর্মীদের হত্যাকাণ্ড নিয়ে ইসরায়েলি বক্তব্য মিথ্যা জানিয়েছেন গাজা কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্র ফিলিপাইন পূর্ণাঙ্গ যুদ্ধের মহড়া শুরু। ভারতের ছত্তিশগড়ে মাওবাদী হামলা অব্যাহত। এক মাসে গাজায় প্রায় ছয়শো শিশু হত্যা করেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি ভঙ্গ করে এক মাসে প্রায় ছয়শো জন শিশুকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে আরও ষোলোশো জনের বেশি শিশু আহত হয়েছে। সোমবার একুশ এপ্রিল জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ প্রকাশিত পরিসংখ্যানের বরাত দিয়ে ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর তথ্য জানিয়েছে। ইউএনআরডব্লিউএ জানিয়েছে, আঠারো মার্চ থেকে ইসরায়েল পুনরায় আক্রমণ শুরু করার পর থেকে প্রায় ছয়শো জন শিশু নিহত এবং আরও এক হাজার ছয়শো জনের বেশি শিশু আহত হয়েছে। সংস্থার বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজা উপত্যকায় মানবিক সংকট এখন সম্ভবত দুই হাজার তেইশ সালের অক্টোবরের পর সবচেয়ে খারাপ পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলি বাহিনী আঠারো মার্চ গাজায় পুনরায় মারাত্মক আক্রমণ শুরু করে এবং জানুয়ারিতে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়া সত্ত্বেও এ পর্যন্ত এক হাজার আটশো চৌষট্টি জন নিহত এবং প্রায় চার হাজার নয়শো জনকে হত্যা করেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় দখলদার বাহিনী নৃশংস হামলায় একান্ন হাজার দুইশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জেলেন্সকি বেসামরিক স্থাপনায় ত্রিশ দিনের জন্য হামলা বন্ধ চান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ইস্টার সানডেতে যুদ্ধবিরতি ঘোষণা সত্ত্বেও রুশ বাহিনী দুই হাজারের বেশি যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে। তবে এ সময় ইউক্রেনে বিমান হামলার কোনো সতর্কতা দেয়া হয়নি। এমন অবস্থায় ত্রিশ দিনের জন্য বেসামরিক স্থাপনায় দূরপাল্লার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা বন্ধে একটি যুদ্ধবিরতির প্রস্তাব করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি এ প্রস্তাব করেন। তবে ক্রেমলিন আপাতত তার এ প্রস্তাবে সাড়া দেননি। গত শনিবার সন্ধ্যায় আকস্মিকভাবে ত্রিশ ঘন্টার সামরিক যুদ্ধবিরতি ঘোষণা করেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, মানবিক কারণে এ যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে। তবে যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে রাশিয়া হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা। ইউক্রেনের নিপ্রোপেট্রোভস্কের গভর্নর সের্গেই লিসাক বলেছেন, ইউক্রেনের পূর্ব অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। সের্গেই লিসাক বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে বলেন, হামলায় একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ও খাবারের একটি স্থাপনায় আগুন ধরে গেছে, তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অপরদিকে ইউক্রেনের দক্ষিণ অঞ্চলের মিকোলাইভ অঞ্চলের গভর্নর ভিতালি কিম টেলিগ্রামে লিখেছেন, ভোররাতে শত্রুপক্ষ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে তার খবর পেয়েছে, তবে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইরানের সঙ্গে বিশ বছরের কৌশলগত চুক্তি অনুমোদন করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইরানের সঙ্গে ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অনুমোদন সংক্রান্ত আইনে সই করেছেন। বার্তা সংস্থা তাস জানিয়েছে, সোমবার একুশ এপ্রিল পুতিন চুক্তিটি অনুমোদনকারী আইনে সই করেন। নথিটি রুশ আইনি তথ্যের অফিসিয়াল ওয়েব পোর্টালে পোস্ট করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই চুক্তিতে দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে মস্কো এবং তেহরানের মধ্যে সহযোগিতার আরও উন্নয়নের জন্য আইনি কাঠামো নির্ধারণ করা হয়েছে। এটি রাশিয়া এবং ইরানের কৌশলগত অংশীদার হিসেবে মর্যাদাকে প্রতিষ্ঠিত করে এবং প্রতিরক্ষা, সন্ত্রাসবাদ মোকাবেলা, জ্বালানি, অর্থ, পরিবহন, শিল্প, কৃষি, বিজ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি এবং প্রযুক্তি সহ সব ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মস্কো সফরের সময় এই চুক্তি সই হয়েছিল। চলতি মাসের শুরুতে রাশিয়ার স্টেট ডুমা এবং রাশিয়ার ফেডারেশন কাউন্সিল উভয়ই চুক্তিটি অনুমোদন করে। প্রাথমিকভাবে চুক্তি সইয়ের পর পুতিন এটিকে একটি যুগান্তকারী দলিল বলে অভিহিত করেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট এটি সকল ক্ষেত্রে ইরান ও রাশিয়ার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন অধ্যয়নের সূচনা করবে বলে জানান। চিকিৎসা কর্মীদের হত্যাকাণ্ড নিয়ে ইসরায়েলি বক্তব্য মিথ্যা জানিয়েছেন গাজা কর্তৃপক্ষ। গাজায় চিকিৎসা কর্মী উদ্ধারকারী দলের সদস্য সহ পনেরো জনকে হত্যার ঘটনা ভুল বোঝাবুঝি থেকে হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। তবে তা মানতে নারাজ উপত্যকাটির সিভিল ডিফেন্স সংস্থা। তাদের অভিযোগ, ওই পনেরো জনকে তাৎক্ষণিক নির্বিচার হত্যা করেছেন ইসরায়েলি সেনারা। তারা আন্তর্জাতিক আইন এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। হত্যাকাণ্ডের ওই ঘটনা ঘটিয়েছিল তেইশ মার্চ গাজার দক্ষিণে রাফা এলাকার কাছে। সেই দিন ওই চিকিৎসা কর্মী ও উদ্ধারকারীরা উদ্ধার কাজে যাচ্ছিলেন। গাজা রেড ক্রসের প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে তাদের নিয়ে সাইরেন বাজিয়ে এবং হেডলাইন ও ফ্ল্যাশলাইট জ্বালিয়ে কয়েকটি অ্যাম্বুলেন্স যাচ্ছিল, তা সত্ত্বেও গুলি চালিয়ে সবাইকে হত্যা করেন ইসরায়েলি সেনারা। গাজা সিভিল ডিফেন্সের কর্মকর্তা মোহাম্মদ আল মুগাইর আজ সোমবার বলেন, চিকিৎসা কর্মীদের একজনের ধারণ করা ভিডিও এটাই প্রমাণ করে যে ইসরায়েলি দখলদাররা যে তা মিথ্যা এবং ভিডিওটি এটাই দেখিয়েছে যে তাৎক্ষণিক নির্বিচার হত্যাকাণ্ড চালানো হয়েছে।
ইসরায়েল আন্তর্জাতিক আইনের বাধ্যবাধকতা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। জাতিসংঘের ত্রাণ ও মানবিক সহায়তা সংক্রান্ত সংস্থা ওসিএইচএ এবং ফিলিস্তিনি উদ্ধারকারীরা জানিয়েছেন, হত্যাকাণ্ডের শিকার ওই পনেরো জনের মধ্যে আটজন রেড ক্রিসেন্টের সদস্য, ছয় জন গাজার সিভিল ডিফেন্সের উদ্ধারকারী বাহিনীর সদস্য এবং একজন জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর কর্মকর্তা ছিলেন। পনেরো জনকে হত্যার পর আন্তর্জাতিকভাবে নিন্দার ঝড় উঠে। এর মাধ্যমে সম্ভাব্য যুদ্ধাপরাধের ঘটনা ঘটিয়েছে বলে উদ্বেগ প্রকাশ করেন জাতিসংঘের মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্র ফিলিপাইন পূর্ণাঙ্গ যুদ্ধের মহড়া শুরু। প্রায় চোদ্দ হাজার ফিলিপিনো ও মার্কিন সেনা আজ সোমবার বার্ষিক যৌথ মহড়া বালিকাতান শুরু করেছেন। এই মহড়া সামরিক চুক্তির আওতায় থাকা দুই মিত্র দেশের পূর্ণাঙ্গ যুদ্ধ অনুশীলন হিসেবে বিবেচিত। এমন এক সময় এই অনুশীলন অনুষ্ঠিত হচ্ছে যখন দক্ষিণ চীন সাগরে উত্তেজনা চলছে এবং আঞ্চলিক নিরাপত্তাজনিত বিষয়গুলো উদ্বেগ বাড়াচ্ছে। বালিকাতান শব্দের অর্থ কাঁধে কাঁধ মিলানো। এ বার্ষিক মহড়া চলবে আগামী নয় মে পর্যন্ত। এতে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র প্রদর্শিত হবে, যার মধ্যে রয়েছে A M E S I S anti-ship missile O H I M A R S rocket launcher. গণমাধ্যমকে জানানো হয়, ফিলিপাইন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রায়োগিক মহড়ার মাধ্যমে তাদের নিজস্ব আধুনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাবে। সংবাদ ব্রিফিংয়ে যুক্তরাষ্ট্রের পক্ষের মহড়ার প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেমস গ্রিন এ বছরের মহড়াকে পূর্ণাঙ্গ যুদ্ধে প্রস্তুতি হিসেবে বর্ণনা করেছেন। এ মহড়ায় বিভিন্ন দৃশ্যপটে দুই পক্ষের সক্ষমতা যাচাই করা হচ্ছে। ক্ষেপণাস্ত্রের সম্ভাব্য আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ, সমুদ্রপথে আক্রমণ রুখিয়ে দেওয়া এবং সমুদ্রে আঘাত এনে।